আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, ভালো ভালো পায়রা আছে, গিরিবাজ আছে, ম্যাটরাজ আছে। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুটো আবলুক পায়রা, খুব সুন্দর কোয়ালিটি, বাজি আছে, ভালো বাজি। এদের উড়াবেন সড়কে ভালো বাজি দেবে, 4টে 5টা করে সড়কে দাঁড়িয়ে বাজি দেবে। এগুলো 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা এগুলো। কিছু গিরিবাজও দেখাবো, ম্যাটরাজও দেখাবো, কালশিরা আছে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। চলুন পায়রাগুলো সবগুলো ধরে ধরে দেখাবো, গোটাটা ভিডিওটা দেখেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই একটা বিস্কুট কালারের পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রার কোয়ালিটি। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে, মাদরা 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট হবে। বাজি আছে দুটোরই ভালো বাজি, এগুলো উঠিয়ে দেবেন, উপরে উঠলে একটু বাজি দেবে। খুব ভালো কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন, দুটো বিস্কুট কালারের পায়রা, রানিং পেয়ার। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কানেক্ট করতে পারবেন। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই একটা হলুদ চোখের পেয়ার রানিং দেখতে পাচ্ছেন, একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট করবে। নর পায়রাটা একদম 2-4 ফুট হাইট থেকে বাজি করতে করতে উঠবে। মাঝে পায়রাটা মোটামুটি 7-8 ফুট হাইটে বাজি করবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা, দুটোই হলুদ চোখের পায়রা দেখতে পাচ্ছেন। এগুলো সব পুরাতন ব্লাড লাইন, আগেকার পায়রা, এগুলো খুব কমই পাওয়া যায় আর কি। খুব ভালো কোয়ালিটির পায়রা। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। বেলডাঙ্গা মোড় বা স্টেশন থেকে 2 কিলোমিটার, টোটোতে 10 মিনিট লাগে। চাইলে অবশ্যই আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অনলাইনেও নিতে পারেন। কার যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো হলুদ চোখের পায়রা। এই একটা জাগের পেয়ার, নর পায়রাটা নিচে থেকে বাজে আছে, ভালো বাজি নিচে, মাদে পায়রা উপরে বাজি, মাদেটা নিচে বাজি নেই। এগুলো 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। পায়রা পুরো গ্যারেন্টি আছে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, নর মাদা খুব সুন্দর কোয়ালিটি, রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা। দেখতেছেন পায়রা কোয়ালিটি। অবশ্যই পায়রাগুলো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। অনলাইনের মাধ্যমে পায়রা পেমেন্ট করে নিতে পারেন। পায়রা দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, অনেক জায়গাতেই পার্সেল করা হয়, কলকাতা ধর্মতলা অবধি পার্সেল করা হয়। এদিকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল এগুলো সব পার্সেল করা হয়। জঙ্গিপুর, মোরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, ডোমকল, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা দেখতে পাচ্ছেন। এই এক পেয়ার ম্যাটরাজ পায়রা দেখতে পাচ্ছেন। ম্যাটরাজ পায়রা আমার কাছে কমই থাকে, এটা রানিং পেয়ার না, জোয়াটা বাঁধানো হয়েছে। পায়রা দুটোই একদম 5 থেকে 6 ঘন্টা গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন কালদম পায়রাটা হচ্ছে নর পায়রা আর জিরিয়া পায়রাটা হচ্ছে মাদি পায়রা। অনেকেই ম্যাটরাজের জন্য বলে, ম্যাটরাজ পায়রা আমি খুব একটা বেশি কালেক্ট করি না, পায়রা দুটো অবশ্যই ভালো, ওই জন্য পায়রা দুটো কালেক্ট করা হয়েছে। রানিং জোড়াও না, জোড়াটা বাঁধালছি। কারো যদি চয়েস হয় অবশ্যই নিতে পারেন, একদম 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করতে পারবেন। নর পায়রাটা ডানাটা কাটা আছে, মাদাটার ডানা আছে, মাদিটা রানিং উঠছে, চাইলে অবশ্যই নিজে পায়রা উড়িয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। ডানা আছে, মাদিটার পাখা সমান হয়ে আছে। এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুটোই ম্যাটরাজ পায়রা, খুব ভালো বিরাট লাইনে পায়রা দেখতে পাচ্ছেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এই একটা পেয়ার ফুলশিরা নর, ফুলশিরাটা যেহেতু গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। আর এটা হচ্ছে কালশিরা মাদা, খুব সুন্দর কোয়ালিটি। পায়রাগুলো রানিং উঠছে, 4 থেকে 4.5 ঘন্টা এরকম রেজাল্ট করছে রানিং। এগুলো বয়স্ক পায়রা, বাচ্চা পায়রা না, এগুলো ডিম বাচ্চা কাটালে আরও বেশি রেজাল্ট করবে। দেখতে পাচ্ছেন কালশিরা পায়রাটা হচ্ছে মাদি পায়রা, ফুলশিরাটা নর পায়রা। ডিমে টানা আছে পায়রা, খুব ভয় করছে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভয় করছে, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। কালশিরাটা হচ্ছে মাদা পায়রা, ফুলশিরাটা নর পায়রা। পায়রা কোয়ালিটি গেট আপ খুব সুন্দর কোয়ালিটি, চাইলে অবশ্যই নিতে পারেন। এই একটা পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যে নর পায়রাটা রাখছে একদম 5.5 থেকে 5 ঘন্টা গ্যারেন্টি আছে, পাখা ফুল তৈরি, রানিং উঠছে, রেজাল্ট করা আছে, পুরো রানিং আছে, পায়রার ডানাও সারা আছে। মাদে পায়রা 4 ঘন্টার মতো রেজাল্ট আছে, নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট। ডানা ফুল তৈরি আছে, নিজে পায়রা উড়াবেন, কোনো অসুবিধা নেই খো। দেখতে পাচ্ছেন পায়রা রানিং উড়ানো পায়রা, এখন সিজন চলছে পায়রা, এসব পায়রা রানিং উঠছে এখন, আপনারা চাইলে নিজে উড়ে দেখতে পারেন পায়রা। এগুলো বাজে একটা খুব একটা বেশি হবে না, পাতলা বাজে হবে এগুলো। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির নর পায়রা, এগুলো 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট করবে। পায়রার লোম খসে পড়ছে, দেখতে পাচ্ছেন পায়রা। এগুলো রানিং নেই, রানিং করতে হবে, বাজি আছে এগুলো। এটা হলুদ চোখের পায়রা, দেখতে পাচ্ছেন স্টিল কালারের নর, হলুদ চোখের পায়রা। পায়রা খুব ফুটতে আছে, দেখতে পাচ্ছেন নর পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে অবশ্যই নিতে পারেন। এই একটা নর পায়রা স্টিল কালারের দেখতে পাচ্ছেন, সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই নিতে পারেন। সাদা চোখের, একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে, বাজি হবে সঙ্গে, খুব ভালো বাজি। দেখতে পাচ্ছেন নর পায়রা, মস্তি দেখেন পায়রা সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই নিতে পারেন। এই একটা পেয়ার পাট্টা পায়রা দেখতে পাচ্ছেন, খুব বেশি বয়স্ক পায়রা না, এগুলো 2.5-3 ঘন্টা রেজাল্ট হয়েছে, এখনও খুব বেশি রেজাল্ট হয়নি, রানিং পুরানো আছে উঠছে, আপনারা নিজে উড়াইতে পারবেন। দুটোই হলুদ চোখের পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে, দুটোই হনুপিলম ফুলশিরা টাইপের পায়রা দেখতে পাচ্ছেন, নর্মাদা রানিং জোড়া। এই একটা নর পায়রা খুব সুন্দর কোয়ালিটি, পায়রা গায়ের রংটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পায়রা 4 ঘন্টার মতো রেজাল্ট হবে, নর পায়রা সিঙ্গেল আছে, সাদা চোখের, চাইলে অবশ্যই নিতে পারেন পায়রা।